Treasure Link আমাদের eFootball গেমে ব্যাক আসতে চলেছে। আর এই Treasure Link এর মেইন অ্যাম্বাসেডর হচ্ছে নেইমার। এই Treasure Link আপনারা ফ্রিতে নেইমারের কার্ড পাবেন এবং কয়েনও পেতে যাচ্ছেন এক হাজার। আর বার্সেলোনার একশো ছাব্বিশতম অ্যানিভার্সারি কিন্তু এই বৃহস্পতিবার উদযাপন করতে চলেছে eFootball। বার্সেলোনার একশো পঁচিশতম অ্যানিভার্সারি উপলক্ষে আপনারা গেমের ভিতরে এরকম একটা ইভেন্ট দেখেছিলেন, যেখানে আপনারা স্পেশাল লগইন বোনাস একটা করে দিত প্রতিদিন, আর অবজেক্ট পূরণ করে পাঁচটা চান্স ডিল পেয়েছিলেন এবং ছয়টা থেকে সাতটা হাইলাইট কার্ড ছিল, যেখানে আপনারা সবগুলাই ফ্রিতে পেয়েছেন এবং সাথে এমএসএনও ছিল। তো এবারও কি সেমভাবে আসবে নাকি অন্যভাবে আসবে ওইটা শিওর না। এবারও আমরা আশা করতেছি এরকম কিছু ইভেন্ট পাবো যেটার মাধ্যমে চান্স ডিল বা সিলেক্টেড টোকেনের মাধ্যমে আমরা কিছু ইপিক কার্ড নিতে পারবো। আমি যদি এর আগের বারের মতো দেয় তাহলে তো ভাই আমাদেরকে সিলেক্টেড টোকেন দেবে না, আর যদি নতুনভাবে কোনো আইটেম অ্যাড করে সিলেক্টেড টোকেনের মাধ্যমে দেয় তাহলে আরও ভালো হবে। এবার কথা হচ্ছে এমএসএন আসবে কিনা। এর আগের বারও কিন্তু বার্সা অ্যানিভার্সারি উপলক্ষে এমএসএন আসছিল গেমে। তো এখন কথা হচ্ছে এখন আমি আমাদেরকে আরেকটু টেনশনে ফেলিয়ে দিল ট্রেজার লিঙ্কের কথা বলে যে Treasure Link আসতেছে আটই জানুয়ারি। আটই জানুয়ারিতে আমাদের গেমে Treasure Link অ্যাড হবে। Treasure Link এর মেইন অ্যাম্বাসেডর হচ্ছে নেইমার। নেইমারের কার্ড কিন্তু আমাদের eFootball ডাটাবেজে অ্যাড হয়ে গেছে। তো অতি শীঘ্রই কিন্তু আমাদের নেইমারের কার্ড আসতেছে। তো নেইমারের কার্ড কি এমএসএন আসবে নাকি ওই Treasure Link এর সাথেই আসবে, ওইটা নিয়ে একটু টেনশনে ফালাই দিল আমাদেরকে কোনামি। কোনামির কাজই কিন্তু হচ্ছে আমাদেরকে কিছু সময় টেনশনে রাখা। আমি যেহেতু ইব্রাহিমোভিচের একশো দশের কার্ড আমাদের গেমে অলরেডি নিয়ে আসছে, তো মেসির কার্ডও আপনারা অতি শীঘ্রই গেমের ভিতরে দেখতে পারবেন। আর যেহেতু এই বৃহস্পতিবার একশো ছাব্বিশতম অ্যানিভার্সারি উদযাপন করবে বার্সেলোনার, ওইখানে মেসির বিগ টাইম কার্ড আসতে পারে। যেহেতু Treasure Link এর মেইন অ্যাম্বাসেডর হচ্ছে নেইমার, তো নেইমারকে জানুয়ারি মাসে দিতে পারে, এখন না দিয়ে। আর নেইমারকে বাদে তো এমএসএন হবে না, তো এমএসএন এখন নাও আসতে পারে, আবার অন্যটাও হতে পারে, মেসি নেইমারকে একসাথে দিতে পারে, দুইটা থেকে একটা হতে পারে। তো ওইটা এখনো শিওর না যে মেসি নেইমার একসাথে আসবে নাকি এমএসএন আসবে। তো এমএসএন আপাতত নাও আসতে পারে। আমাদের প্রথম Treasure Link কিন্তু এরকম ছিল, যেখানে লামিন ইয়ামাল আর মেসির কার্ড ফ্রিতে দিয়েছিল। আমাদের সামনে যেই Treasure Link আসতেছে ওইখানে কিন্তু শুধু নেইমারের গাড়ি থাকবে, আর নেইমারের কার্ডের সাথে কিছু কয়েন থাকতে পারে, যে কয়েনের পরিমাণ হতে পারে এক হাজারের মতো, আর তার থেকে বেশি হতে পারে বা কম হতে পারে। আপনারা হয়তো বা এরকম একটা স্ক্রিনশট দেখেছেন যেখানে নেইমারের সাথে এক হাজার কয়েন ফ্রিতে দিতেছে। তো আগে ভাবতাম এটা অবিশ্বাস্য, কোনোভাবে সম্ভব না নেইমারের সাথে এক হাজার কয়েন ফ্রিতে দেওয়া। তো যেহেতু গেমের মধ্যে আমাদের তিন হাজার কয়েন ফ্রিতে দিতে পারছে, তো ওইখানে আমাদের এক হাজার কয়েন ফ্রিতে দিতে কোনামির কোনো সমস্যা নাই। এক হাজার কয়েন কোনামি ফ্রিতে দিতে পারে, এটা সম্ভব। এখন আমি বিশ্বাস করি যে কোনামি আমাদেরকে এক হাজার কয়েন ফ্রিতে দিতে পারে। তো এটা কম হতে পারে, লাখেও একজন হতে পারে বা কোটিতে দশ বারো জন হতে পারে, এরকমভাবে সিস্টেম করে দিতে পারে কোনামি, সবাইকে যে পাবে এরকম না। কথা হইতেছে কি আমাদেরকে Treasure Link আমরা কোনো ইপিক কার্ড ফ্রিতে পাবো নাকি না। Treasure Link Konami কিন্তু দেয় আমাদেরকে ইপিক বক্সের চার্জ ডিল মারার জন্য। তো এখানে এর আগের বার কিন্তু আমরা অনেকে অনেকভাবে Treasure Link নিয়েছি, যে অনেকে ভুল মাধ্যমে নিয়েছে, অনেকে চৌরাশিটা স্পিন পেয়েছে, অনেকে আবার বিশটা স্পিনও পায় নাই। এবার আমরা Treasure Link একটু বুঝে শুনে নিব, যেটা বেশি চার্জ ডিল পাবো ওই Treasure লিঙ্কটা আমরা অ্যাড করবো এবং ফ্রেন্ডলি ম্যাচের মাধ্যমে Treasure Link আমরা নিতে পারি। এটা Treasure Link আসলে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে ফ্রেন্ডলি ম্যাচের মাধ্যমে আপনার ফ্রেন্ডের Treasure লিঙ্কটা আপনার Treasure Link অ্যাড করবেন। যে সময় আসবো ওই সময় আমি আপনাদেরকে বুঝিয়ে দিব, সমস্যা নেই। এখন আসি আমাদের বৃহস্পতিবারের ফটোবক্সকে নিয়ে। ফটোবক্সে কোন কোন প্লেয়ারগুলো থাকতেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এই তিনটা প্লেয়ার এখন শিওর হয়েছে যে ফটোবক্সে এই তিনটা প্লেয়ার থাকতেছে। বাকি প্লেয়ারগুলোর নিউজ এখনও পাই নাই, বাকি প্লেয়ারগুলোর নিউজ পেলে আমি পরের ভিডিও মানে আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।